গলি থেকে রাজপথ, কালকে মহারাজপথ। brigade কালকে একদম মানে সুনামিতে পরিণত হবে, যেটা ইতিহাসের বুকে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে যা যা কর্মসূচি করেছিল, কালকে একদম অক্ষরে অক্ষরে নাম লেখার মতন brigade হবে। কি বলবেন?
আমার বলার থেকে তো আপনিই বলে দিলেন যে মানুষের সুনামিতে পরিণত হবে কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভা। কারণ দেখুন, এটা যদিও তৃণমূল কংগ্রেসের brigade, কিন্তু আপনাকে আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে যে এটা বাংলার মানুষের brigade. যে বাংলার মানুষ কেন্দ্রীয় সরকার যাদের টাকা মেরে দিয়েছে, যাদের বাড়ির টাকা দিচ্ছে না, যারা দিনের পর দিন কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদীর হাতে বঞ্চিত, লাঞ্ছিত, কালকে তাদের জনগর্জন সভা। কালকে তাদের স্বতঃস্ফূর্ত জনগর্জনে narendramodi দিল্লির চেয়ার নড়ে যাবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের সভা কালকে, জনগর্জন সভা।
অলরেডি কর্মী সমর্থক আসতে শুরু করে দিয়েছে। হাওড়া স্টেশনে প্রচুর গাড়ি ঢুকছে, আমাদের কাছে ছবি ধরা পড়লো। মানুষের যে গর্জন আজকে গতকাল দেবে, সেটা বিয়াল্লিশে বিয়াল্লিশে পরিণত হবে।
আপনারা কালকে বুঝতে পারবেন যে বিজেপিরা কোথায় আর তৃণমূল কোথায় আছে। আজকে আপনারা একটা জিনিস দেখুন, আজকে narendramodi সাহেব আবার বাংলায় আসছেন, তার আগে তিনি সকালে আসামে গেছিলেন। বিজেপির জমিদাররা বাংলার মানুষের টাকা মেরে দিয়ে হাতিতে চড়ে ঘুরে বেড়াচ্ছে। এর বিরুদ্ধেই তো আমাদের জনগর্জন, এর বিরুদ্ধেই তো নেত্রীর এই brigade এর ডাক, যাতে বাংলার মানুষকে, আমরা মামাটি মানুষের সরকার, বাংলার মানুষকে সাথে নিয়ে আমরা লড়াই করি এই বিজেপির জমিদারদের বিরুদ্ধে।
হ্যাঁ, আপনারা বলেন যে গদ্দার অধিকারী, সে বলছে যে জনগর্জন সভা না, জন বর্জন সভা, পশ্চিমবাংলাকে মানুষকে বর্জন করেছে।
হুম
কি বলবেন?
আমি আপনার চ্যানেলের মাধ্যমে শুভেন্দু অধিকারীকে বলবো, ওর মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। ওকে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, শুকনো নেশাগুলো যেন ও কম করে, ওর মাথা নষ্ট হয়ে গেছে। ওকে বলুন ওর রাস্তায় রাস্তায় ঘুরে রাজনীতি করতে, election এর পরে রেজাল্ট যখন বেরোবে তখন ও বুঝতে পারবে ও কোথায় দাঁড়িয়ে আছে।
যে প্রার্থী এখনো ঠিক করতে পারছে না, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের লোকদের পয়সার প্রবণতা দিচ্ছে এবং তাদের টিকিট দেওয়ার লোভ দেখাচ্ছে, কি বলবেন?
শাসক দলটা কে? তৃণমূল কংগ্রেস। বিজেপি তো শাসক দল নয়। আমরা কখন লিস্ট বার করবো সেটা তো আমাদের ব্যাপার, সেটা তো শুভেন্দুর কথায় হবে না। শুভেন্দুর মতো একটা চোর কি বলছে না বলছে, ওকে এত প্রাধান্য দেওয়ার কি আছে? ওকে বলুন নিজের চরকায় তেল দিতে। ওকে আমি বলবো নিজের চর্চায় তেল দাও, আগে নিজের বিজেপি সামলা, পরে ভাববি বাংলা।
হ্যাঁ, রানাঘাটের দক্ষিণের বিধায়ক একদম তার উন্নয়নের দেখে তিনি বললেন আমাদেরকে যে আমি উন্নয়ন দেখে আমি mamatabanerjee পাশে এসেছি এবং মানুষের সঙ্গে কাজ করতে এসেছি।
হুম
তার অপোজিটে তাপস রায় বললেন যে আমরা দূষণ মুক্ত বাংলা করব। বাংলা কি দূষণ মুক্ত?
উত্তর kolkata দূষণ মুক্ত হয়েছে তো, তাপস রায় তো বিজেপিতে জয়েন করেছে। আর রইল বাকি মুকুটমণি অধিকারীর কথা আপনি যেটা বলছেন, কালকে brigade এ অবশ্যই আসবেন। আপনার চ্যানেল এবং আপনার চ্যানেলের সকল দর্শককে আমি আহ্বান জানাচ্ছি brigade এ আসার জন্য। brigade এ অনেক অনেক চমক থাকবে, নেত্রীর হাত ধরে অনেক চমক হবে। দেখুন না কালকে বিজেপির কী অবস্থা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.